সেই স্যার,
এই দেখেন তপু বাড়ি তার বোর সাথে গ্যাঞ্জাম করেছে, করে এই যে মাথা ঠান্ডা করার জন্য এই বৃষ্টির পানিতে এসে ভেজছে, ঠিক আছে?
এই বডি দেখলে তো সব পাগল হয়ে যাবেন ভাই, আপনি ছেড়েন না সব।
না এটা তো ছাড়বই মাছ।
না, মেয়ে ছেলে পাগল হয়ে যাবে না, এসব জিম করা শরীর।
না না না, এই চোদ্দটা করে মেয়ে ছেলে তোমার জন্য পাগল কেন?
কয়টা? একুশটি
হম, এক বউই চালাতে পারছো না তুমি, একুশটে দেখছো।
মাস আঠাশ দিন। বড় ভাই ভাগার এখনো পঁয়ত্রিশ টাকা নিয়ে লাড়াচাড়া দিয়ে বেড়ায়, আমি তো ছোট একুশটা মাত্র।
না ঠিক আছে, তাহলে ঠিক আছে। না কোনে কমনি চলে যাচ্ছ না যাচ্ছ তোমার তো আসলে
সেটাই বললাম, তাহলে আমরা কি ভালো মামা ভেগনে যেখানে খারাপ ধরে ফেলা গেল, বুঝেছে?
তুমি এই তপু খুব বৃষ্টি দেখে খুব লোভনীয় ভাবে যে বৃষ্টিতে আজ ভিজবো, যার কারণে সে মোটামুটি কথা খুব আটছাট করে গোসল করার জন্য প্রস্তুত হয়েছে, কিন্তু লাভ হলো না। বৃষ্টি যে পরিমাণে হওয়ার কথা সেই পরিমাণে বৃষ্টি হয়নি, তপুর আশানুরূপ গোসলটা হয়নি।
আমার উপর রাগ করছে বৃষ্টি, আমার উপরে রাগ করছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আসলে তোমার উপরে রাগ করেছে হ্যাঁ বৃষ্টিটা।
ভিতরে ঢুকে গেলে বৃষ্টি আবার চলে আসবে।
তবে বেশি ভিজো না ভাই, ঠান্ডা লেগে যাবে না তখন বিপদ।
এ বিপদ রাখবো না,
না না না, বেকায়দা পড়ে গেলে হাত ছাড়া হয়ে যাবে বলো।
হাত ছাড়া লক্ষ্যে আবার এক জায়গায় হয়ে যাবে তো।
না না, বেকায়দা পড়ে গেলে হাত ছাড়া হয়ে যাবে।
আবার চলে এসেছে ভাই আপনার ভিডিওর জন্য,
না ঠিক আছে। আবার মনে হচ্ছে বৃষ্টিটা খুব জোরে হচ্ছে। তবু সাবান শ্যাম্পু কি এনে দেবো?
ভালোই হয়।
তাই না?
ও দেবেন না খামোখা ভিউয়ার ওই করে যাবে।
না ঠিক আছে, আমি সাবান শ্যাম্পু তোমার এনে দিচ্ছি, তুমি টেনশন করো না।
কবে কবে কবে?
নেক্সট বৃষ্টিতে।
ও আচ্ছা, এই এরশাদের মতো নেক্সট বৃষ্টিতে ভাজা মুড়ি লাস্ট আপনি হবে না, তাহলে আমার পড়া তো নেই।
না না হবে হবে, সাবান শ্যাম্পু আমি এখন তো এই চেম্বারে রেডি করে রেখে দেবো, ঠিক আছে?
ও চেম্বারে যখন লাগবে
তপু যখনই বৃষ্টি হবে তখনই গোসল করবে, আর তখনই মোটামুটি কথা সাবান শ্যাম্পু চলে আসবে।
দাঁড়াবে না গেছে।
না না না, কি কয়, হাতে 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 হাতে
ও আচ্ছা, হাতে হাতে তাহলে তো উপায় দি
উপায়তে। তবে বৃষ্টি দেখে সত্যি আমার খুব ভিজতে ইচ্ছা করছে, হ্যাঁ মনে হচ্ছে যে বৃষ্টিটা ভিজি।
বৃষ্টি নেই সেরকম ভাই, মনে হচ্ছে কি করে বৃষ্টি হচ্ছে।
আমি এই বাড়ি ছিলাম
আপনি যাই অল্প একটু বাইরে এসে ভিজে যাবেন, কিন্তু গায়ে পানি পড়ছে না।
না, খুব ভালোই বৃষ্টি হচ্ছে, আমার ভিজতে ইচ্ছা করছে খুব।
শৈশবকালে
গামছা কি আরো একটা আছে? আমি একটু ভিজতাম।
এটাই খুলে দিচ্ছি,
না থাক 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 থাক, দরকার নেই।
এইটাই খুলে দিচ্ছি। আপনার কষ্ট করে আবার
না, তুমি যে এত উত্তেজিত হয়ে যাবো আমি তো বুঝতে পারিনি।
ভাই মানুষ বললেন, তোমারটাই খুলে দিই
না ব্যাপার না। তাহলে কি বৃষ্টি হচ্ছে, ভাজা মুড়ি হবে তাই তো?
হবে তো ভালো মনে হবে না।
কখন
আমরা রাতে আমাকে ইন্টারভিউ আছে,
ইন্টারভিউ আছে? কার সাথে?
ইন্টারভিউতে যাবো আমরা বিনোদন।
কোথায়? ওকে,
আমাদের ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের একটা খাওয়া দাওয়া আছে।
ও আচ্ছা, আমাদের এলাও নেই
না আমারই ছিল না,
তাহলে। তবু খুব ভালোভাবে ভেজো, হ্যাঁ, ঘষে মেজে গোসলটা করে ফেলো।
বৃষ্টি আসছে না ভাই, ঘষতে আসছে, আমিও চাই কিন্তু বৃষ্টি দিচ্ছে না।
তাহলে আজকে এ পর্যন্তই। আগামীতে বৃষ্টি হলে দুই ভাই একসাথে ভিজা ভিজতে হবে। হ্যাঁ, ও না না ব্যাপার না, ঠিক আছে।
ভাবির কাছ থেকে অনুমতি নিয়ে এসে জ্বর আসলে কি আমি বেঁচে যাবো নাকি?
না জ্বর আসলে সেই সেবা যত্ন করবে।
বলে তো পারলাম, বুঝেছেন?
তা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। তপু তপু আজকে বাড়ির থেকে রাগ করে এসে তার দোকানে এসে দেখেন ভিজা ভিজি করছে, হ্যাঁ, তার মাথা ঠান্ডা করছে, ঠিক আছে না? এত গ্যাঞ্জাম করা তো ঠিক না বাসায়। হ্যাঁ, ও তপু, তপু, ও তপু,
আমার পিছনে কেন রয়েছে?
আরে মাথা কি ঠান্ডা হয়েছে? ঠান্ডা লাগবে না কিন্তু, আমার খুব ঠান্ডা লেগে গিয়েছে বুঝলে।
আমাদের একটা নাম নেই,
না বাড়ি এত গ্যাঞ্জাম করলে কিছু বুঝলাম না।
আপনার জন্যই তো সব কাজটা মেরেছেন তো আপনি।
না এত গ্যাঞ্জাম এত গ্যাঞ্জাম করলে হবে না তো।
রাগ করে আপনি বাইরে যেতে না, আমাদের তো রয়েছে না।
এই দেখেন তপু বাড়ি থেকে গ্যাঞ্জাম করে এসে এখানে এই যে ভিজা ভিজি করছে। হ্যাঁ
লোক কি পাগল যে আপনার কথা বিশ্বাস করবে?
করবে নে না, হেভি গ্যাঞ্জাম, মাথা ঠান্ডা করার জন্য এই যে তুমি বৃষ্টিতে ভেজছো, ঠিক আছে?
করবে না। নিয়ে আসলাম তো আমি ফোন নিয়ে, আপনার ফোন ভিজে গেল, ফোন ভিজে গেল, দেখি দেখছো দিলে কাটেন বাগানে
এই তো বাহ।
বৃষ্টি নেই, বৃষ্টি এসে তো অপমান হয়ে গেল।
না না, এই তোমার এই বৃষ্টি মনে করো মাথা ঠান্ডা করার চিন্তা করে এস না, যার কারণে এখন বৃষ্টিটাই বন্ধ হয়ে গেছে।
জীবন থাকে এরকম বৃষ্টি হলে।